দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবে, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় ভয় একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়ায়। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল। কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাপ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে। ওদেরকে বলবার আমার কিছু নাই। আমি হিজাব করি, বলেন আমি হচ্ছে কে জঙ্গি, আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি। হ্যাঁ, একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয়, চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে। তাহলে দল করলেই কেন, দল করার এটা স্বীকৃতি দিতে হবে না, দল করলে ক্ষতি কি? অধিকারই তো চাচ্ছি, সাধারণ মানুষের অধিকার চাচ্ছি, ক্ষতি কি? কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয়? এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে, আবার কেন? পিছু হটবা না, ভয় পাবা না। তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই, তোমাদের থেকে শিখেছি। তোমরা যেমন আছো আমরাও আছি।
একটা মানুষের এক এক রকমের দাবি আছে, তাই না? আমি একজন শিক্ষক হিসেবে, একজন মা হিসেবে আমি আমার সন্তানদের সাথে আছি। ওরা যা চায় দেশ তাই হবে, কারণ ওরাই ফিউচার, ওরাই দেশকে গড়বে। তো ওরা যেটা চায় দেশ মাধ্যম থেকে শুরু করে আমরাও বুঝতে পারি, সবার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কালকে যখন আপনাকে আহত করা হবে, আপনাকে আঘাত দেওয়া হবে, তখন সেই সংবাদ কি আপনি প্রচার করতে পারবেন? পারবেন না। এই যে নিপীড়ন, এই নির্যাতন, কালকে বিশ্বাস করেন, আজকে দুঃখ নিয়ে বলছি, আপনারা সংবাদ মাধ্যম থেকে শুরু করে আমরাও বুঝতে পারি, সবার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কালকে যখন আপনাকে আহত করা হবে, আপনাকে আঘাত দেওয়া হবে, তখন সেই সংবাদ কি আপনি প্রচার করতে পারবেন?
আমার ছাত্ররা এখনো আছে, অনশনে আছে। এবং এই ছাত্রগুলা কিরকম জানেন? ওই যে আপনারা তো পুরুষ মানুষ, আল্লাহ তাআলা আপনাদের সৃষ্টি করেছেন এক ধরনের ক্ষমতা দিয়ে, কিন্তু আপনাদেরকে মা বানান নাই। জন্ম দেওয়ার যে কষ্টটা না, এটা বুঝবেন না।
একটা জন্ম দিয়েছে এক সন্তানদের, এরপর শিক্ষক হয়ে কি হয়েছে, এই ছাত্রছাত্রীরা যখন তরুণ হিসেবে আসে, এই অভিভাবকরা আমাদের কাছে পাঠান, আমাদের হেফাজতে পাঠান ওদেরকে সুনাগরিক করার জন্য, সুশিক্ষিত করার জন্য। তরুণ প্রাণ, এদের কখনো শাসন, কখনো বকা, আদরে এদেরকে আমরা সুনাগরিক গড়ার চেষ্টা করি। তাদের ভেতরে আত্মবিশ্বাস জন্মায়, আত্মসম্মান। তার কলার চেপে ধরেছেন, তার বুকটা বুলেট দিয়ে ঝাঁঝরা করেছেন, সমস্ত বাহিনীকে ব্যবহার করে নিয়েছে। যে যার জায়গা থেকে ছিলাম, কিন্তু ওই যে ভয়ের বীজ তো মাথায় ঢুকিয়ে দিয়েছেন, এ এই দল, ও ওই দল, এ করা যাবে না, ও করা যাবে না, এটাই তো পুঁজি। এই চেতনাই তো আপনাদের পুঁজি ছিল। ডিভাইড অ্যান্ড রুলস জানেন? ডিভাইড অ্যান্ড রুলস এর গেম খেলেছে, আমরাও যুগে যুগে সেইটার তালে দিয়েছি। এখন কোনো ডিভাইড অ্যান্ড রুলস নাই। আমরা মানুষ, আমরা আমরা শিক্ষিত মানুষ, আমরা অশিক্ষিত মানুষ। আপনার দেয়া ভয় আর কোনোভাবে আমাদেরকে ভীত করে না। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল। কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাপ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে শুধু এই লজ্জা আমার কিছুটা কাটে।